বৃষ্টি হলো জলচক্রের অংশ, যেখানে পানি বাষ্প হয়ে মেঘে রূপ নেয় এবং পরে ফোঁটা আকারে মাটিতে পড়ে। আজকের ভিডিওতে বৃষ্টি সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করি। বৃষ্টি সবসময় পানি হয় না। পৃথিবীতে বৃষ্টি পানি হলেও শুক্র গ্রহে ভেনাস বা সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়। আবার নেপচুনে হীরার বৃষ্টি হতে পারে বলে ধারণা বিজ্ঞানীদের। বৃষ্টির ফোঁটার আকার গোল নয়। অনেকেই ভাবে বৃষ্টির ফোঁটা গোল হয়, কিন্তু বাস্তবে তা পেঁয়াজ বা প্যারাশুট আকৃতির হয়। খুব বড় ফোঁটা হলে নিচে পড়ে ভেঙেও যায়। সবচেয়ে বেশি বৃষ্টি হয় কলম্বিয়ায়। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ এলাকা হলো লোরেন্সো, কলম্বিয়া, যেখানে প্রতি বছর প্রায় বারো হাজার সাতশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়। বৃষ্টির শব্দে ঘুম হয়, কারণ বৃষ্টির শব্দ পিঙ্ক নয়েজ নামে পরিচিত। এটি মানুষের মস্তিষ্ককে শিথিল করে ও ঘুমে সাহায্য করে। সুগন্ধি বৃষ্টি বা পেট্রিকর। অনেকেই বৃষ্টি পড়ার পর এক ধরনের মাটির গন্ধ পান, এর নাম পেট্রিকর। এটি মূলত ব্যাকটেরিয়া ও মাটির সঙ্গে পানি মিশে এক বিশেষ গন্ধ সৃষ্টি করে। সাধারণত বৃষ্টির ফোঁটা তৈরি হয় মেঘে, যা মাটির প্রায় দুই হাজার থেকে পাঁচ হাজার মিটার উপরে থাকে। এবার চলুন বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী বৃষ্টি নিয়ে আলোচনা করি। তার আগে একটু বলে নেই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার মূল ভিডিওতে ফেরা যাক। হাওয়াইয়ের মাউন্ট ওয়াইলেতে টানা দুশো সাতচল্লিশ দিন বৃষ্টি হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো চল্লিশ সালে। সুদূর অতীতে বৃষ্টি ছিল না। পৃথিবী তৈরি হওয়ার পর প্রায় কয়েক কোটি বছর পর্যন্ত বৃষ্টি হয়নি, কারণ তখনকার তাপমাত্রা এত বেশি ছিল যে পানি গ্যাসীয় অবস্থায় ছিল। আকাশে একটি মেঘে কোটি কোটি ফোঁটা থাকে। প্রতিটি বৃষ্টির মেঘে কোটি কোটি ক্ষুদ্র জলকণা থাকে, যেগুলো একত্রিত হয়ে বৃষ্টির ফোঁটা তৈরি করে।
প্রাচীনকালে বহু সভ্যতায় বৃষ্টির দেবতার জন্য প্রার্থনা ও উৎসব পালন করা হতো। আজও আফ্রিকা, আমেরিকা ও এশিয়ার কিছু অঞ্চলে রেইন ড্যান্স প্রচলিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।